আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি। প্রতিদিনের মতো আবারও নতুন একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করি ধৈর্য নিয়ে ভিডিওটি দেখবেন। আপনারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখে যাচ্ছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। দুপুর থেকে ভিডিওটি শুরু করলাম। রান্নাঘরে এসে কিছু কাজ করে নিচ্ছিলাম, এরপর রান্না বসিয়ে দিব। যাই রান্না করি সেহরিতে খেতে ইচ্ছে করে না। এদিকে আমি মাছ রান্না করে নিচ্ছিলাম, এরপর মুরগি রান্না করে নিব। আজকে ইফতারে ছোলা পেঁয়াজু করবো না ভাবছি। প্রতিদিন তেলের খাবার খেতে খেতে বুকে জ্বালা পোড়া অনেক বেশি বেড়ে গিয়েছে, তাই আমি ভাবলাম চিকেন যখন রান্না করব সাথে ফ্রাইড রাইসও করে নেব। ইফতারে ছিল আজকে ফ্রাইড রাইস আর চিকেন। চিকেন রান্না হয়ে গেলে আমি ফ্রাইড রাইস করে নিব। প্রতিদিনের মতো বলি আপুরা, আপনারা যারা আমার ভিডিও দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। কোনো অংশ যদি খুব ভালো লেগে যায় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। এদিকে ফ্রাইড রাইসটা বসিয়ে দিয়ে আমি একটা কেক বানিয়ে নিয়েছিলাম। ছেলে মেয়ে বায়না করছিল কয়েকদিন ধরে, তাই একটা কেক বানিয়েছি, ছোট্ট একটা কেক। কেক বানানোর পর দেখি রান্নাটাও শেষ আর ইফতারের সময়ও হয়ে গিয়েছিল, তাই আমি খাবারটা রেডি করে নিচ্ছিলাম। ইফতারের পর আর কোনো তেমন কোনো ভিডিও করিনি, অনেক বেশি টায়ার্ড লাগছিল আজকে। এরপর রাতের বেলা ব্যালকনিতে এসে দেখি অনেক সুন্দর ছাদ, দেখেই মনটা ভালো হয়ে গেল। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।